33 নম্বর, শিশুকে সুন্দর আচরণ শিখাইয়া দেওয়া। তিরমিজির হাদিস 2678 নম্বর হাদিস, 2678। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমারে মায়া করে কত সুন্দর করে বলে, ইয়া বুনাইয়া ইন কাদারতা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গিশুন লি আহাদিন ফাফআল। হে বৎস, তুমি যদি এমনভাবে রাত যাপন করতে পারো, বৎস তুমি যদি এমনভাবে দিন যাপন করতে পারো যে তোমার অন্তরে কোনো মানুষের প্রতি বিদ্বেষ নাই, তুমি এটাই করো। কি শিখায় দেখেন, শোনো বৎস, তুমি যদি এমনভাবে রাত কাটাতে পারো যে কোনো মানুষের প্রতি তোমার বিদ্বেষ নাই, তুমি যদি এমনভাবে দিন কাটাতে পারো কোনো মানুষের প্রতি তোমার বিদ্বেষ নাই, তুমি এটাই করবা। শোনো বৎস, যালিকা মিন সুন্নতি, এটা আমার সুন্নাহ। এরপর আবার বলছে, ইয়া বুনাইয়া মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি। ও বৎস, যে আমার সুন্নত জিন্দা করলো সে আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। কয় নাম্বার গেল? 33। সুন্দর আচরণ ছোটবেলা শিখাইয়া দেওয়া। অনেক সময় শিশুরা এসে দেখবেন আপনার কাছে বিচার দিবে, অমুকে আমার এটা করছে, ও পচা। পচা শব্দটা শিশুকে শিখাবেন না। এই যুগে মানুষ পচা শব্দটা শিখায়, এটা শিখাবেন না। বলবেন কি, ও ভালো, তুমিও ভালো। তাহলে ও যেমন করলো, বলবেন এটা ও অন্যায় করেছে, ও তোমার কাছেও ক্ষমা চাবে, আল্লাহর কাছেও ক্ষমা চাবে। আবার তুমি অন্যায় করলে তুমিও ক্ষমা চাবা ওর কাছে, আল্লাহর কাছেও ক্ষমা চাইবা। এটা শিখাবেন। উল্টা শব্দ শিখায়েন না, বরং সঠিক শব্দগুলার মাধ্যমে ওদেরকে তরবিয়ত শিক্ষা দেওয়া। মনে থাকবেন ইনশাআল্লাহ। এইভাবে আপনার শিশু আরেকজনের নামে বিচার দিছে, বলবেন না অমুকে ভালো না, বলবেন ও ভালো, তুমিও ভালো। বলবে যে ও এমনটা করলো, বলবেন ওর ভুল হয়ে গিয়েছে, আল্লাহ ওরে মাফ করবে, তুমিও মাফ করে দাও। তুমি একদিন এরকম ভুল করলেও মাফ করে দিবে। এইভাবে শিখাইয়া দেওয়া। মনে থাকবেন ইনশাআল্লাহ। আসলে তো করে ইনশাআল্লাহ, বা প্যান্ডেলের বাইরে গিয়া তো আবার ধমক দেন। কত নাম্বার গেল? 33।